হো অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। হো অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। হো ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি।
ও অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত, ও চাঁদ আমারে কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ আমারে কি অপরাধ তুমি বলে দাও। ও যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। ও যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। শুধু শুধু কেন দিলে মরণের স্বাদ, ও চাঁদ আমারে কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ আমারে কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ, ও চাঁদ আমারে কি অপরাধ তুমি বলে দাও।
প্রথমেই পুরস্কার চলে এসেছে ব্লু Star ক্লাবের ক্যাশিয়ার মাননীয়
Thank you.
বাসুদেব দাস দাদা ভাই, তিনি 20 টাকা পুরস্কৃত করেছেন এবং তার সঙ্গে সঙ্গে তার দাদা দেবব্রত দাস তিনি আবারও 20 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। একবার জোর করে হাতের তালি হয়ে যাক সবার কাছ থেকে। চলো
Thank you, thank you so much. তো সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা, এবং লালপুর ব্লু স্টার ক্লাবের প্রত্যেক সদস্যকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা অনুষ্ঠান আমাকে আমন্ত্রণ করার জন্য। তো ঠিক আছে, আমি সব রকমের গান করব, ঠিক আছে? সকলের জন্য এখানে সবাই উপস্থিত আছে, মা বোনেরা, ইয়াং ভাইরা আছে, সকলের জন্য সব রকম গান, কম বেশি নাচের গান, খুব ভালো ভালো গান করব। তো জাস্ট একটু আমাকে সাপোর্ট করবেন।
চলো, হ্যাঁ ডুয়েট গান অবশ্যই হবে, ডুয়েট গান অবশ্যই হবে, তবে তার আগে ফাটাফাটি কিছু হিট আর নাচের গান আমার ইয়াং বন্ধুদের জন্য হবে, ঠিক আছে?
আচ্ছা, হিন্দি নাচের গান হবে না বাংলা নাচের গান হবে? একটু আমি হিন্দি সব হবে, একটু আমার মা ও বোনেরা তো বসে আছে বলো, ঠিক আছে? সব রকমের গান আমি গাইবো, ঠিক আছে? তো আর একটা আমি বাংলা গান করব, তারপরে বাদ বাকি একদম হিন্দি অনেক ভালো ভালো গান করব, ঠিক আছে? এখানে সকলের জন্য অনুষ্ঠানটা, তোমাদের জন্য সবাই উঠে পালাবে আমি যদি একটু উল্টো পাল্টা গান করি, ঠিক আছে? আমি সব রকমের গান করব বলে দিচ্ছি, একটু জাস্ট ওয়েট।
ডুয়েট হবে, ডুয়েট হবে, ডুয়েট কি কন্টিনিউ ডুয়েট হবে।
তো চলো, খুব সুন্দর একটা রোমান্টিক গান, জনপ্রিয় বাংলা, আমি একটা বাংলা করব অবশ্যই, তারপরে আমি হিন্দি, ভোজপুরি, পাঞ্জাবি অবশ্যই সব কম বেশি ভালো মন্দ গান করব, ঠিক আছে? আর একটা বাংলা গান আমি নাচের গান করব, খুব ভালো সুন্দর একটা অনুষ্ঠানের সুন্দর গান।
চলো আস্তে আস্তে পরিবর্তন করব। এরপরে সকলের জন্য কিছু ফাটাফাটি ডান্সের গান অপেক্ষা করছে আপনাদের প্রতি প্রত্যেকের জন্য, এবং অবশ্যই এরপরে কিন্তু ডুয়েট গান হবে। ডুয়েট সঙ্গীত শিল্পীকে আমন্ত্রণ জানাবো অনুষ্ঠান মঞ্চে। ততক্ষণ সঙ্গে থাকুন, সাথে থাকুন।
তো চলো একটু আমি এনজয় দেখে নেব। আমরা সকলে বাঙালি, অবশ্যই বাংলা গান, হিন্দি, ভোজপুরি, পাঞ্জাবি সব গান হবে সকলের জন্য, ঠিক আছে?
চলুন ফিরে আবারও সঙ্গীত জগতে।